অভাব কাকে বলে? অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন, বলতো অভাব কাকে বলে? অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। ছেলেটি তার উত্তর দিল, এটা তো অর্থনীতির ভাষা, সাধারণভাবে অভাব কাকে বলে, অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কি বোঝো? ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে, কি বলবে ভাবছে সে। স্যার আবার তাড়া দিলেন, বলো। ছেলেটি এবার বলতে শুরু করলেন, আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে অনেক কষ্টে 20 থেকে 30 টাকা বের করে দেন। আর আমি বাড়ি থেকে বের হয়ে 5 থেকে 7 মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি, মা আজ কলেজে ক্লাস হবে না। মা তখন বলেন, আগে খবর নিবি না ক্লাস হবে কি না? মায়ের সাথে এই লুকোচুরিকেই অভাব বলে। বাবা যখন রাত করে বাড়ি আসেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করেন, এত রাত হলো কেন ফিরতে? বাবা বলেন, ওভার টাইম ছিল, ওভার টাইম না করলে সংসার কিভাবে চলবে? বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব। ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে, সেটাই হচ্ছে অভাব। মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ের সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরও কিছুদিন পরা যাবে, এটাই হচ্ছে অভাব। মাস শেষে টিউশনের পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি, মা এটা তুমি সংসারে খরচ করো। মা তখন একটা স্বস্তির হাসি হাসেন। এই স্বস্তির হাসি হচ্ছে অভাব। বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি, এই লজ্জাই আমার কাছে অভাব। অভাবে হওয়ার কাছে মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায়, এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব। পুরো ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল, অনেকের চোখে জল। স্যারও চোখের জল মুছতে মুছতে ছেলেটির কাছে এসে তাকে বুকে টেনে নিলেন। আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না। সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয়, খেয়ে না খেয়ে। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না, এটাই বাস্তব। আজ মাংস রান্না হয়েছে, সুজন খুব বেশি খুশি, আজ পেট ভরে ভাত খাবে। খেতে বসেছে তখন রান্নাঘর থেকে মায়ের কর্কশ স্বর, সারাদিন বসে থাকার কি কি শান্তি, যতদিন বাপ বেঁচে আছে শান্তি করে নে, শুধু খাওয়ার জুত, বসে থেকে তোকে কে মাংস খাওয়াবে? মায়ের কথায় সুজনের চোখে জল ছলছল করে উঠল। চাকরির চেষ্টা তো সে কম করছে না, ক্ষুধার্ত পেটেই উঠে চলে গেল অজানার পথে। একটা রেস্টুরেন্টের মালিকের হাতে পায়ে ধরে একটা কাজ জোগাড় করলো। বেতনের টাকা কিছু করে জমিয়ে 3 বছরের টাকায় টিন সেট হোটেল তৈরি করলো। ভাগ্য সুপ্রসন্ন, 2 বছরে টিন শেডের দোকান দালান উঠল, 15 জন শ্রমিক। সুজন ক্যাশে বসে থাকে। কর্মচারী নজরুল এসে বলল, ভাই আপনার বাবা মা এসেছেন রেস্টুরেন্টে, আপনার সাথে খেতে চান। সুজনের চোখে বেদনা এবং সুখ মিশ্রিত অশ্রু। খেতে বসে সুজন কর্মচারীকে বলল, নজরুল মায়ের প্লেটে মাংস দাও তো। পাশ থেকে ছোট বোন বলল, দাদা মা তো মাংস খায় না, তোকে সেই দিন বলার পর থেকে মা মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। সবসময় বলে, যদি জানতাম ছেলেটা এই এত কষ্ট পাবে তাহলে কখনো বলতাম না। মায়ের সব কথাকে ধরতে আছে।
মা কি সন্তানের খারাপ চায়? বোনের কথা শুনে মায়ের দিকে তাকালাম। মা আঁচলে মুখ ঢেকে কাঁদছে, আমিও কাঁদছি। সেদিন বাড়ি থেকে চলে আসার পর থেকে আমিও মাংস মুখে তুলিনি। ক্ষুধার্ত পেটে একটি হোটেলে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কি ভাত পাওয়া যাবে? হ্যাঁ যাবে। ভাতের প্লেটের দাম কত টাকা যদি একটু বলতেন খুব ভালো হতো। এক প্লেট ভাত এবং ভাজি 30 টাকা।